জন্য কিছু চাওয়ার আগে আমি আমার আব্বা আম্মার জন্য সবার আগে দোয়া করি। এটা হলো সত্যি, আমার অন্তর থেকে বলতেছি।
দাদা করে দাও।
কোন খামার
আর আদর করবা, বউয়ের আদর করবা, এখন আদর করবা, আর বুলের উপরে আদর করবা।
নিজে না খাইয়া থাকবো তাও আমার বাপ মায়ের আমি জীবনেও ভিন্ন চোখে দেখবো না, দেহেও নাই কোনোদিন, দেখবো না। তা তোমার কাছে কি মনে হয় মা কওছে?
আসলে মেলা মেলা আদর করবে, মেলা আদর করা।
হ্যাঁ,
এখনকার দোষ হিসাবে খুব ভালো ছিল।
আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আমি কিন্তু এই যে আমার বাবা মা এখানে আছে, হ্যাঁ, তাদেরকে কিন্তু আমি খুবই ভালোবাসি। আসলে টাকা দিয়ে সম্পর্ক কখনো হয় না। আমার বাবা মার যে অনেক অর্থ সম্পদ তাও না, আমার যে অনেক অর্থ সম্পদ তাও না। একটা সুসম্পর্কের জন্য বাবা ছেলে মা, এটা একটা সম্পর্কের জন্য একটা আত্মার বাঁধন থাকতে হয়, অন্তরের মিল থাকতে হয়, এবং কি একত্রে বাবা মার সাথে সন্তানেরা থাকা এ যুগের সন্তানেরা অনেকেই পারে না, আবার অনেকেই পারে। আমরা শুধু বলবো না যে শুধু আমিই পারতেছি তা না, আমার মতো অনেক সন্তান আছে তার বাবা মাকে আমার চেয়েও 14 সুখে রাখে, কিন্তু আমার সামর্থ্য অনুযায়ী আমি আমার আব্বা আম্মাকে নিয়ে যেভাবে থাকি, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি না, এটা সত্য, কিন্তু যদি দুই এক ওয়াক্তও পড়ি, নামাজে বসে আমার আব্বা আম্মার জন্য আমি বলি যে আল্লাহ, খাস নিয়তে বলি, আল্লাহ তুমি আমার আব্বা আম্মাকে হায়াত দারাজ করে দাও, তাদেরকে তুমি মৃত্যুর পরে তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করো। আমি আমার জন্য কিছু চাওয়ার আগে আমি আমার আব্বা আম্মার জন্য সবার আগে দোয়া করি। এটা হলো সত্যি, আমার অন্তর থেকে বলতেছি। আমার বাবা মাকে আমি খুব ভালোবাসি, আমার বাবা মাও আমাকে অনেক ভালোবাসে। তো এই না যে কোনো কিছুর লোভে, কারণ বাবা মা ছেলের সম্পর্ক কিন্তু কোনো কিছু দিয়ে হয় না, এটা অন্তর থেকে ভালোবাসা থাকতে হবে। আর আমার আব্বা আম্মার কথা শুনলেন, আমি যতটুকু পারি চেষ্টা করি আমার আব্বা আম্মার কর্তব্য পালন করার জন্য। আমার আব্বা আম্মা আমাকে অনেক ভালোবাসে। আমরা দুই ভাই দুই বোন, বড় ভাইটা আমার বড়, আর বোন দুইটা ওই ভাইয়েরও আরো বড়। তার মানে সবার প্রথম হলো বড় দুই বোন, তারপরে আমার ভাই, তারপরে আমি। আমার আব্বা আম্মার সবচেয়ে ছোট সন্তান আমি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমার আব্বা আম্মার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আব্বা আম্মা যদি কিছু বলার থাকে বলে দাও।
হ্যাঁ, আপনারা আমার ছেলের জন্য দোয়া করবেন, দোয়া করবেন আল্লাহ জানি হায়াত দারাজ করে।
আচ্ছা,
আমার ছেলের জন্য আপনারা দোয়া করবেন, আমার ছেলের চ্যানেলের জন্য সাপোর্ট করবেন, আমার ছেলে যেন আগাইতে পারবেন, গরিবের সন্তান, আমার জন্য দোয়া করবেন সবাই।
হ্যাঁ, আপনাদের আচ্ছা আচ্ছা বন্ধুরা, অবশ্যই মায়ের দোয়া আল্লাহর দরবারে সবার আগে কবুল হয়। তো আপনাদের কাছে আমার আম্মা একটি আর্জি করছে, আপনাদের কাছে আপনাদের মাধ্যমে যেন আল্লাহ পাক আমাকে আগানোর সামনে আগানোর তৌফিক দান করে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটি সাপোর্ট করবেন এবং ইনশাল্লাহ আমার চ্যানেলটি বেশি বেশি দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধুরা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।